সব থেকে দুর্ভাগ্যের বিষয় আমাদের, যে আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক, উনি রাজ্যের যুব মোর্চার সভাপতি হওয়া সত্ত্বেও আজকে আমাদের বিশালগড় মণ্ডল যুব মোর্চার সম্পাদক সুমিত দাসের উপর আক্রান্ত হয়েছে। আর উনার যে সাঙ্গপাঙ্গরা মিলেই সুমিত দাসের উপর আক্রমণটা চালিয়েছে। আমাদের সবার উপস্থিতিতে এখানে আক্রমণটা হয়েছিল এখানে। এই দেখুন।
আপনাদের কি মনে হয়, নেতৃত্বটা কে দিচ্ছে বলে বলছেন?
দেখুন আপনারা, ও মণ্ডল যুব মোর্চার সম্পাদক।
আজকেও যারা ড্রপ করছে, আজকেও তাদের টেলিফোনে তাদের থ্রেট করা হয়েছে, যেন তোমাদের যে টেন্ডারগুলি তোমরা ড্রপ করছো, এগুলি উইথড্র করো। তারা বলছে, "না, আমরা উইথড্র করতাম না, যে সিস্টেম, গভর্নমেন্টের সিস্টেম আমরা মেনটেন করাম, আমরা উইথড্র করতাম না।"
এখানে দেখেন, বিশালগড়ে রাজ্যের সভাপতি সুশান্ত দেব, হের ইঞ্জনে কালকা এইসব ঘটনাটি করছে। সবে যুব মোর্চার পোলাপাইন মাইর খাইছে। হের ইঞ্জন ছাড়া এগুলি হইছে না।
প্রতিনিয়ত থ্রেট দিতেছে।
দুষ্ট চরিত্রের লোকের লেগে বরাবর বিশালগড় সবসময়
কিন্তু দেখা গেছে বিশালগড়ের open tender drop করতে যে এসে যারা যারা ড্রপ করছে, ওই সমস্ত লোকের কিছু কিছু মিসক্রিয়েন্ট বিশালগড়ে তারা থ্রেট করতেছে। ই-টেন্ডারিং এর সিস্টেমে তারা ড্রপ করছে ওপেনে, তাদের এগুলি উইথড্র করানোর লাগে। এই হিসাবে আমাদের যে বাদল পাল, সে টেন্ডারও ড্রপ করে নাই। প্রসেনজিৎ সরকার সে গেছে জানতে এখানে executive engineer DWS এর অফিসে কি অবস্থা হয়েছে টেন্ডারগুলি। তো যাওয়ার পরে কিছু সংখ্যক মিসক্রিয়েন্ট তাদের যেটা মারধর করছে, আমরা থানাতে তাদের নাম দান দিয়ে এফআইআর করছি। বিশেষ করে জয়ন্ত দাস, মোহন সরকার, রণবীর দেবনাথ, কোন নাম দিব? এমন করে পাঁচ সাতজন তারা দৌড় মারধর করছে। মারধর in connection of the এই বাদল দাস এবং প্রসেনজিৎ সরকারের ব্যাপারে, তাই নিজের চোখে দেখছে, তারা প্রকাশ্য ব্রড ডে লাইটে তারা মারতাছে। তো এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বাইরে এসে দেখতে এসে তাই নিজে থানাতে এফআইআর করছে। এই বাদল পাল আর প্রসেনজিৎ সরকারে মারছে, কে মারছে? মোহন সরকার আর জয়ন্ত দাস, দুইজন, তাদের নামে থানাতে এফআইআর করছি। আমরা আজকে থানাতে ডেপুটেশন মাধ্যমে থানা কর্তৃপক্ষের কাছে আলটিমেটাম আমরা দিছি যেন by today the principal accused should be arrested, otherwise we make the blockage of the national highway. আমরা ন্যাশনাল হাইওয়ে আমরা ব্লক করাম।
সমাজদ্রোহী বাদল পাল, প্রসেনজিৎ সরকার, তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী ডিডব্লিউএস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টর সেখানে গেলে তাদের গালিগালাজ করে এবং ওই সমাজদ্রোহীরা তাদের উপর আক্রমণ করে। পরবর্তী সময়ে আমাদের অনেকে জন এটা খবর পায়, সবাই আমরা গেলে মণ্ডল নেতৃত্ব সবাই আমরা যাই, কি হয়েছে সেটা জানার জন্য। সেখানে গেলেও আমাদের অকথ্য গালিগালাজ করে এবং আমাদের কিছু কার্যকর্তার উপর আক্রমণ করে এই সমাজদ্রোহীরা। তারা PWD office, DWD office সবখানে তাদের রাজত্ব কায়েম করছে এবং তাদের পেছনে বিশালগড় একটা অদৃশ্য শক্তি রয়েছে। তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশালগড় উপস্থিত হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, তাদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। যদি তাদের গ্রেপ্তার না করা হয়, আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ এই বিশালগড়কে শান্ত রাখার জন্য আমাদের মাননীয় বিধায়ক যে আহ্বান রেখেছেন, বিশালগড়কে শান্ত রাখার জন্য, বিশালগড়ের পরিবেশকে সুন্দর করার জন্য, বিশালগড়কে উন্নয়ন করার জন্য ওনার যে আহ্বান, সেটা যাতে কোনোভাবে ব্যাঘাত না হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখছি। এবং যারা সমাজদ্রোহী বিশালগড়ে, তাদের এই বিশালগড়ে তাদের যাতে জায়গা হয় কারাগারে, সেদিকে লক্ষ্য রেখেই আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। তাদের বিরুদ্ধে আমরা মামলা করব।
শুনেন, মন সরকার, রণবীর দেবনাথ, আপনারা তো জানেন না এরা যে কত নম্বরের মানে কালপ্রিট বা কত নম্বরের সমাজদ্রোহী তারা।
জয়ন্ত দাস।
হ্যাঁ? তো তারা যদি আপনারা যদি মনে করেন মানে ছাড় দিয়ে দেন, এটা স্যার মানে মানার মতন না, সোজা কথা। তারা ইমিডিয়েটলি, তারা স্যার কালকে আজকের ভিতরে গ্রেফতার করেন, তাহলে স্যার আমরা সবাই মিলে বিশাল রাস্তা অবরোধ করুন, অবরোধ করুন।
হ্যাঁ, আপনারা।